কেউ বদলে যায়, কেউ ফুরিয়ে যায়। কুড়িয়ে পাবার ফুলের মতো কেউ যদি যত্ন নেয়, তবে ফুরিয়ে যাওয়া মানুষগুলোরও সময় বদলায়। ধূসর আলোর শেষে রঙিন সময় আসে। বিকেলে স্নিগ্ধ বাতাসে তাদেরও হয়তো খুব বাঁচতে ইচ্ছে করে। পূর্ণিমার জলসানো চাঁদের আলোয় অপলক তাকিয়ে তাদেরও হয়তো মনে হয় জীবন অপরিময় সুন্দর। তুমি বদলে গেছো, বদলে যাচ্ছ, কথাটা বলা যত সহজ, তার সেই বদলে যাওয়ার পরিস্থিতিটা জেনে তার পাশে থাকা ঠিক ততটাই কঠিন। কেউ কেউ বদলে যাওয়ার আগেই ভেতর থেকে ফুরিয়ে যায়। সেই ফুরিয়ে যাওয়া মানুষগুলোকে কুড়িয়ে নিয়ে কেউ আগলে রাখুক ভীষণ যত্নে। এলোমেলো হয়ে যাওয়া, শত আঘাতে রোজ ভেঙে যাওয়া মানুষগুলোকে আর কেউ নতুন করে না ভাঙুক। একটুখানি সুখ হয়ে, এক পলাশ বৃষ্টি হয়ে, প্রখর রোদের ছায়া হয়ে, একটু আধটু মানসিক শান্তি হয়ে পাশে থাকুক কাছের মানুষগুলো।